আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি, আমি শাহাদাত। আজকে আমরা একটি রিল ভিডিও নিয়ে কথা বলবো, যেই ভিডিওতে যিনি একজন ডাক্তার একটি শিশুর একটি সমস্যা অ্যাকান্থোসিস নাইগ্রাকান, অর্থাৎ ত্বকের অস্বাভাবিক রকম কালো হয়ে যাওয়ার যে অসুখটি, সেটি নিয়ে কথা বলছিলেন। এবং সেই রিল ভিডিওটিতে তিনি যে তথ্য দিয়েছেন, আমার মতে সেই তথ্য খানিকটা ভুল, এবং কেন ভুল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর সঙ্গে এই অ্যাকান্থোসিস নাইগ্রাকান যে অসুখটি, সেটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ অসুখ, কারণ এই অসুখটির মাধ্যমে যদি এটা আমাদের দেহে দেখা যায়, তাহলে আমরা পরবর্তীতে ডায়াবেটিস রোগ বা উচ্চ রক্তচাপ হবার যে প্রক্রিয়া, সেটা দেহের মধ্যে চলমান আছে বলে বুঝতে পারি। আর এই অবস্থাতেই, মানে এই জিনিসটা ত্বকে দেখা গেলেই আমরা যদি সাবধান হই, আমরা যদি দেহের ইনসুলিনের মাত্রাটাকে কমিয়ে আনার ব্যবস্থা করি, তাহলে ডায়াবেটিস থেকে বেঁচে থাকা সম্ভব। তো চলুন আমরা প্রথমে তাহলে ভিডিওটা দেখি, দেখে তারপরে আপনাদের সঙ্গে আলোচনা করি যে কোথায় সমস্যাগুলো। তো ছবিতে দেখতে পাচ্ছেন একটি বাচ্চার ঘাড়ের ছবি, ঘাড় এরকম কালো হয়ে গিয়েছে। তো এই রকম কালো হয়ে যাওয়া এই অসুখটির নামই হচ্ছে অ্যাকান্থোসিস নাইগ্রাকান। তো এটা শুধুমাত্র যে বাচ্চাদের হয় তা কিন্তু নয়। আমরা আমি মসজিদে গেলে যখন নামাজের জন্য বসে থাকি, তখন আশেপাশে তাকালে অনেকের ঘাড়ের মধ্যেই এই জিনিস দেখতে পাই। তো যেটা নির্দেশ করে যে এটি আসলে শুধুমাত্র একটি বাচ্চার ক্ষেত্রেই যে দেখার বিষয় তা নয়। বাচ্চা বা বয়স্ক মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ, যে কারো ঘাড়ে যদি এই রকমের কালো দেখতে পান, আপনি নিজের ঘাড়টাও পরীক্ষা করে দেখুন, বা আপনার আপনজন যারা রয়েছেন তাদের দিয়ে ঘাড়টা পরীক্ষা করে দেখুন। যদি আপনার ঘাড়ে এইরকম হয়ে থাকে, তাহলে আপনার দেহে মাত্রাতিরিক্ত ইনসুলিন প্রবাহিত হচ্ছে। আর মাত্রাতিরিক্ত ইনসুলিন প্রবাহ যদি চলতে থাকে কিছুদিন, তাহলেই পরবর্তীতে আপনি টাইপ টু ডায়াবেটিস, আপনার হৃদরোগ, প্রেশার বেড়ে যাওয়া এবং আরও অনেকগুলো মেটাবলিক সিনড্রোমের যতগুলো অসুখ আছে সবগুলো হওয়ার সম্ভাবনা বাড়বে, ক্যান্সার সহ। তো সুতরাং এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখবেন। মানে এই যে অসুখটা, এটা একটা সামান্য অসুখ নয়। বিল্লু ভাগ। তো এটা সামান্য অসুখ নয়, এটা অত্যন্ত কি বলবো, আমাদের যারা পরীক্ষা নিরীক্ষা ছাড়াই বুঝতে চাই যে আমাদের দেহে আসলে ডায়াবেটিস হবার প্রক্রিয়া চলছে কি না, তাদের যদি ঘাড়টাকে পরীক্ষা করে দেখি, তাহলে এটা একটা সংকেত হতে পারে, যেই সংকেতের মাধ্যমে আমরা খুব নির্ভরতার সঙ্গে বলতে পারি যে আপনার দেহে মাত্রাতিরিক্ত ইনসুলিন প্রবাহমান, তার মানে হচ্ছে আপনি কিছুদিনের মধ্যেই টাইপ টু ডায়াবেটিস আক্রান্ত হবেন। এমনকি শিশুদের ক্ষেত্রেও সে কথাটা সত্যি। এক সময় ভাবা হতো যে টাইপ টু ডায়াবেটিস শুধু বয়স্কদের হয়, বয়স্কদের বেশি হয়, কিন্তু এখন শিশুদের মধ্যেও টাইপ টু ডায়াবেটিস দেখা যায়। তো এবং এই যে যেই বাচ্চাটার ছবি এখানে আমরা দেখছি, আমি সন্দেহ করছি এই বাচ্চাটার দেহে আসলে টাইপ টু ডায়াবেটিসের প্রক্রিয়া চলছে, এবং যদি নিয়ন্ত্রণ করা না যায়, যদি এর এই সমস্যা থেকে একে উদ্ধার করা না যায় তাহলে খুব অল্প সময়ের মধ্যেই, ছয় মাস, এক বছর, দু বছরের মধ্যেই সে টাইপ টু ডায়াবেটিসের রোগী হয়ে যাবে। তো যাই হোক, চলুন ভিডিওটি চালিয়ে দিয়ে আমরা শুনি এই অসুখ সম্পর্কে ডাক্তারের কী কথা এবং কোথায় আমি ডাক্তারের সঙ্গে দ্বিমত পোষণ করছি। তো এই ডাক্তার যিনি ডক্টর খালেদ হাসান মিলু, ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার পরিচয় নেই, সুতরাং কোনো শত্রুতাবশত আমি এটা করছি না। শুধুমাত্র ওনার উপস্থাপিত তথ্যটা অসম্পূর্ণ এবং খানিকটা ভুল, তো সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন শুরু করি।
তাহলে বাবুর বয়স হচ্ছে ছয় বছর, ওর ওজন ছয় বছরে পঁয়তাল্লিশ কেজি, তাহলে ওর হাইট অনুসারে ওর ওজন অনেক বেশি। হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে আমরা দেখেন ওর থাইরয়েড ফাংশন টেস্ট, অন্যান্য হরমোন দেখলাম, এগুলো ভালো আছে।
অনেক বেশি, অ্যাটলিস্ট দশ কেজি কমাতে হবে। হুম হুম।
তাহলে ওর মেইন কারণ হচ্ছে
তো থাইরয়েড হরমোন টেস্ট এবং অন্যান্য হরমোনগুলো ভালো আছে। আমি সন্দেহ করি যে ডাক্তার মিলু এই বাচ্চাটার ইনসুলিন হরমোন কতটা রয়েছে, খালি পেটে তার দেহে ইনসুলিন হরমোন কতটা থাকে সেটার পরীক্ষা করেননি। যদি করতেন তাহলে তিনি এই বাকি হরমোনগুলো সব ঠিকঠাক আছে একথা বলতেন না। আর আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন, যারা এই ফাস্টিং ইনসুলিন অর্থাৎ খালি পেটে রক্তে কতটা ইনসুলিন রয়েছে এই পরীক্ষাটিও করেন, অনেকে মনে করেন যে আমারটা তো যে রেফারেন্স রেঞ্জ যেটা আছে সেই রেঞ্জের মধ্যে থাকলেই হলো, সেটাও কিন্তু আসলে ঠিক নয়। কেন? কারণ হচ্ছে রেফারেন্স যদি দুই থেকে দশ পর্যন্ত বলা হয় যে এটা স্বাভাবিক, তো বুঝতেই পারেন যে যার দুই এবং যার দশ, এদের দুজনের মধ্যে তো একটা বিশাল পার্থক্য রয়েছে, তাই না? সুতরাং চেষ্টা করতে হবে এই এই হরমোনগুলোর ক্ষেত্রে আমাদের রেফারেন্স রেঞ্জের নিচের অর্ধেকের মধ্যে যদি থাকি বা নিচের এক তৃতীয়াংশের মধ্যে থাকি তাহলে সেটা আমাদের জন্য নিরাপদ বেশি। যদি এই অর্ধেকের বেশি এর উপরে উঠে যাই তাহলে কিন্তু আমরা হয়তো বিপদের মধ্যে রয়েছি। তো এখন এই বাচ্চাটার ক্ষেত্রে ডাক্তার মিলু এর যে অভিভাবক তাকে যে কথাটি বোঝাচ্ছেন সেটি হচ্ছে এর ওজন বেশি এবং ওজন বেশির কারণে এই সমস্যাটি হয়েছে। চলুন তার মুখেই শুনি।
ওবেসিটি, এটা পুরোপুরি ওবেসিটির কারণে হচ্ছে। হ্যাঁ,
এটা পুরোপুরি ওবেসিটির কারণে হচ্ছে, যেটা আমি আসলে মানি না। কেন? চলুন একটু পরে বুঝিয়ে বলি।
তাহলে
তো রিলটা আসলে সেখানেই শেষ, যে এটা পুরোপুরি ওবেসিটির কারণে হচ্ছে। আমাদের দেশের ডাক্তারদেরকে এই সহজ ব্যাপারটা কিছুতেই বোঝাতে পারছি না। সেটা হচ্ছে ওবেসিটি তো মানে মোটা হওয়ারও তো পিছনে কারণ লাগে, তাই না? তো এই যে ওবেসিটির কথা বলে ছেড়ে দিলেন, এতে যেটা সাধারণ মানুষের মধ্যে যেই অপতথ্য, যেই ভুল তথ্য তারা এতদিন প্রচার করে এসেছেন যে বেশি খেলে এবং অলস থাকলেই আপনার ওজন বাড়ে, তো এই কথা দিয়ে শেষ করে দিলে আমাদের যে ওনারা যে নির্দেশনাটা দিচ্ছেন, যে ইঙ্গিতটা দিচ্ছেন, সেটা হচ্ছে যে এই বাচ্চাটা বেশি খায় এবং এই বাচ্চাটা অলস, সেজন্য তার ওজন বেশি। তার মানে এখন ওজনটাকে কমাতে হলে তার খাবার কমাতে হবে এবং তাকে দিয়ে বেশি পরিশ্রম করাতে হবে। তো এই যে তথ্যটা, আমি মনে করি এই তথ্যটা শুধু যে ভুল তা নয়, বরং ক্ষতিকর। কেন? প্রথমত ভুল কারণ হচ্ছে মূল সমস্যাটা তো উনি আইডেন্টিফাই করলেন না, মূল সমস্যাটাকে উনি চিহ্নিত করেননি। কারণ মোটা হয়ে যাবার জন্যেও তো আমাদের দেহে একটা হরমোন প্রভাব ফেলে, একটা হরমোনের কারণে, একটা হরমোনের প্রভাবে, একটা হরমোনের কার্যকারিতার ফলে আমাদের ওজন বাড়ে। সেই হরমোনটার নাম কি? ইনসুলিন। সুতরাং যদি কারো ওজন বাড়ে, তার দেহে ইনসুলিন বেড়ে থাকতে হবে। যদি কারো ওজন বেশি বাড়ে, তার দেহে মাত্রাতিরিক্ত ইনসুলিন থাকতে হবে, না না হলে তার ওজন বাড়বে না। যদি থাইরয়েড হরমোন কাজ করে না, সেজন্যে ওজন বেশি। থাইরয়েড হরমোন কাজ না করলে ওজন কমানোটা কঠিন হয়, কিন্তু ওজন বাড়ার কাজটা আপনার ইনসুলিন হরমোনই করে। ঠিক আছে? ইনসুলিন হরমোন ছাড়া মোটা হওয়া অসম্ভব। সুতরাং এই বাচ্চাটাকে যখন বলা হলো যে এ মোটা এবং সেটাই সমস্যা, তখন মা গিয়ে মনে করবেন যে ও বেশি খায় আর ও নড়াচড়া করে না। তো মায়ের পক্ষে এই শিশুকে খাবার কমিয়ে খাওয়ানো সেটা কি সম্ভব হবে? হবে না। তার কারণ হচ্ছে বাচ্চাটা যখন ক্ষুধা পাবে তখন সে এসে মায়ের কাছে খাবার চাইবে এবং মা যদি খাবার না দেয় তাহলে সে এখান থেকে সেখান থেকে খেয়ে নেওয়ার চেষ্টা করবে। তো খাবার কমিয়ে তার এই সমস্যাটা সমাধান করা যাবে না। আর মূল সমস্যাটা যদি আমরা বুঝি যে এটা হচ্ছে আসলে ইনসুলিনের সমস্যা, তাহলে তার খাবার, সব রকমের খাবার কমিয়ে দেওয়ার পরিবর্তে আমরা শুধুমাত্র সেই খাবারগুলোর দিকে মনোযোগ দিতে পারবো যেই খাবারগুলো ইনসুলিন বাড়ায়, অর্থাৎ শর্করা জাতীয় খাবার। এই বাচ্চাটাকে আমি যদি সকালবেলায় উঠে ডিম দিয়ে কিছু একটা খাবার তৈরি করে দিই, হয়তো স্ক্র্যাম্বলড এগ হতে পারে, সিদ্ধ ডিম হতে পারে, ডিম ভেজে তাকে দিতে পারি, কিন্তু সঙ্গে রুটি, পাউরুটি, যে অন্য বিস্কিট, পরেজ বা ওটস এই সমস্ত কিছু দিলাম না, শুধু তাকে ডিম দিলাম ভেজে বা সিদ্ধ করে, যে যেভাবে হোক, যেভাবে তার খেতে ভালো লাগে, সেটা দুটো তিনটে চারটে ডিম আমি তাকে খাইয়ে দিলাম। তাহলে তার দেহে কিন্তু ক্যালোরি যাবে প্রচুর, প্রোটিন যাবে প্রচুর, ফ্যাট যাবে প্রচুর, ডিমের কুসুমের মধ্যে ফ্যাট আছে, কিন্তু কার্বোহাইড্রেট যাবে না। ফলে তার ইনসুলিনটা বাড়বে না, মানে মাত্রাতিরিক্ত বাড়বে না। প্রোটিন খাবার কারণে ইনসুলিন আমাদের সামান্য বাড়ে, কিন্তু সেটা আমাদের দেহ খুব দেহ গঠনের জন্য সেটা ব্যবহার হয়। অতিরিক্ত ওজন এর ক্ষেত্রে ওই ইনসুলিনটুকু সাংঘাতিক ভূমিকা রাখে না। কেন? কারণ হচ্ছে এই খাবারটা খাবার পরে এই এই বাচ্চাটা দেখা যাবে পরবর্তী চার ঘন্টা পাঁচ ঘন্টা তার কোনো কিছু খেতে ইচ্ছেও করবে না। সুতরাং সে যে ওই খাবার একটা দেখলেই পট করে মুখে দেওয়া বা চেষ্টা করে দেখা যে অন্য কোনো খাবার পাওয়া যায় কিনা, বিস্কুট পেলে, চানাচুর পেলে, মুড়ি পেলে চট করে সেটা খেয়ে নেওয়া, পুরি সিঙ্গারার জন্যে বায়না করা, এই সমস্তগুলো সে তখন আর করবে না। তো না করলে তার পেট ভরা, পেট ভরা থাকলে সে ওই ওদিক থেকে মানসিকভাবে শান্ত এবং সঙ্গে তার ইনসুলিন বেড়ে নেই, অর্থাৎ তার দেহ থেকে চর্বি খরচ হওয়ার প্রক্রিয়াটা চলমান থাকবে, সে শক্তি পাবে। আর শক্তি তার যদি বেড়ে যায় তাহলে সে অ্যাক্টিভ থাকবে, তখন সে অলস থাকবে না। তো যদি মাকে এই কথাগুলো বুঝিয়ে দেওয়া যেত যে আপনার বাচ্চাকে সেজন্য যে না খাইয়ে রাখতে হবে তা নয়, বরং সঠিক খাবার খাওয়াতে হবে। আপনি তাকে মাছ, মাংস, ডিম এই জিনিসগুলো যদি খাওয়ান এবং সঙ্গে রুটি, ভাত এগুলো যদি না দেন, তাহলে আপনার ছেলেটা পেট ভরে খেলেও তার ওজন কিন্তু বাড়বে না, তার ওজন বরং কমতে শুরু করবে। আর সেটা কমে গেলে ওজন কমে কখন? যদি দেহে ইনসুলিন হরমোনটা সাংঘাতিকভাবে বেড়ে না থাকে, ইনসুলিন হরমোনটা যদি তুলনামূলকভাবে কম বেড়ে থাকে তখন, বা এটা যদি কমতে শুরু করে, সহজ কথায় যদি বলি যে আগে আমি ছিলাম মোটা, তার মানে আমার দেহে ইনসুলিন প্রবাহ বেশি ছিল, এখন আমি এই এই খাদ্য অভ্যাসের মাধ্যমে প্রোটিন এবং ফ্যাট খাচ্ছি কিন্তু কার্বোহাইড্রেট খাচ্ছি না, তাহলে আমার ইনসুলিনের মাত্রাটা কমে আসবে। কমে আসলেই দেহের মধ্যে জমে থাকা চর্বি খরচ হয়ে গিয়ে আমার ওজন কমবে। আর ইনসুলিনই যেহেতু এই যে অ্যাকান্থোসিস নাইগ্রাকান এই অসুখটির কারণ, শুধু মোটা হওয়া নয়, সে কারণে এই অসুখটিও তখন সারতে শুরু করবে। তো ডাক্তার এটা ভুল করেন, তার কারণ হচ্ছে যে ইনসুলিন যেহেতু আমাদের ওজনেরও কারণ এবং অ্যাকান্থোসিস নাইগ্রাকানেরও কারণ, তো এবং ওজনটা অ্যাকান্থোসিস নাইগ্রাকান ধরা পড়ার আগে আগে আসে, সেজন্য ডাক্তাররা মনে করেন যে ওজনটাই বোধহয় অ্যাকান্থোসিস নাইগ্রাকানের কারণ। আসলে সেটা নয়। বাস্তবতা হচ্ছে যে দেহে অতিরিক্ত ইনসুলিন থাকলে তখন মানুষ মোটাও বেশি হয়, মানুষ অলস বেশি হয় এবং এই মানুষের ঘাড়ে এরকম অ্যাকান্থোসিস নাইগ্রাকান দেখা দেয়। ঘাড়ে, বগলে, কুচকিতে এই জায়গাগুলোতে এই কালো দাগগুলো দেখা দেয়। তো এখন এই মা যদি এই তথ্যটুকু জানতেন তাহলে আমার মনে হয় যে বাচ্চাকে পেট ভরে খাইয়ে রেখেও সকালবেলায় তাকে পেট ভরে খাইয়ে দিলেন, দুপুরবেলায় তাকে পেট ভরে খাইয়ে দিলেন, তারপরেও সেই বাচ্চার ওজনও থাকতো কম এবং অ্যাকান্থোসিস নাইগ্রাকান থেকেও বাচ্চাটি বেঁচে থাকতে পারত। আপনারা যারা প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারাও যদি এই বিষয়টির দিকে খেয়াল করেন, ঠিক একই সমাধান কিন্তু আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য। সকালবেলায় উঠে আপনি ওই রুটি পরোটা না খেয়ে শুধুমাত্র যদি মাংস বা ডিম বা মাছ খেয়ে নেন, চর্বি দিয়ে খান, ঘি দিয়ে মাখিয়ে খান, মাখন দিয়ে মাখিয়ে খান, গরুর চর্বি দিয়ে মানে চর্বিওয়ালা মাংস যেগুলো সেগুলো খান, তাহলে আপনার পরবর্তী চার ঘন্টা পাঁচ ঘন্টা আর ক্ষুধা পাবে না। তাহলে ওই এগারোটার সময় যে আবার মিড মর্নিং স্ন্যাক্স খেতে হয় সে সমস্ত খেতে হবে না। তখন আপনি অফিসে গিয়ে যখন আপনার সামনে চা আর বিস্কুট দেয়া হবে তখন আপনার মনে হবে উম এটা না খেলেও চলে, তো সেটা তখন খাবেন না। ফলে আপনার দেহে ইনসুলিন বেড়ে যাবার যে সম্ভাবনা সেটা কমবে, আপনার ওজন কমবে, আপনার অ্যাকান্থোসিস নাইগ্রাকান কমবে এবং ভবিষ্যতে আপনার টাইপ টু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনি রোগ, চোখের রোগ, মস্তিষ্কের রোগ, অস্থির রোগ, ত্বকের রোগ, আর কিছু বাকি বললো? এগুলো সবই হবার সম্ভাবনা কমে যাবে। মানসিক রোগ দারুণভাবে কমে যায় অনেকের ক্ষেত্রে বা একটা বিশাল সংখ্যক লোকের ক্ষেত্রে যদি তাদের ইনসুলিনের মাত্রাটাকে কমিয়ে আনা যায়। তারপরে ক্যান্সার রোগ, সেখান থেকেও ইনসুলিনটাকে কমিয়ে আনলেই কিন্তু ক্যান্সারের বৃদ্ধির যে মাত্রা কমে যায়। কারণ ইনসুলিনটা হচ্ছে একটা গ্রোথ ফ্যাক্টর, এটা দেহকে বড় হতে উৎসাহ দেয়, দেহ মানে দেহ কোষগুলোকে বড় হতে উৎসাহ দেয়। এবং যদি আপনি সেটাকে কমিয়ে রাখতে পারেন তাহলে আপনার ক্যান্সার আক্রান্ত যে টিউমারটা, ক্যান্সার কোষগুলো, সেগুলো বড় হওয়ার সুযোগ পাবে না। রে বিলাই রে, কিছুতেই কথা শোনে না। তো তাহলে আপনার পক্ষে এই অসুখগুলো থেকে নিরাপদ থাকা, বেঁচে থাকাটা সহজ হবে। তো যাই হোক, আশা করি এই ভিডিও থেকে আপনারা খানিকটা উপকৃত হবেন। এবং আমি কমেন্ট করে বসে ডাক্তারকে একটু গাল গালমন্দ করেছি, কারণ মূল সমস্যাটা বুঝিয়ে যে সঠিকভাবে বুঝিয়ে না দেওয়াটা চিকিৎসক হিসেবে তো তার কিছু শাস্তি পাওয়াই উচিত, তাই না? তো যাই হোক, অন্য ডাক্তার যারা আপনারা এই একই কথা বলছেন তারা একটু চিন্তা করে দেখবেন, মোটা হওয়ার কারণে অ্যাকান্থোসিস নাইগ্রাকান হয়েছে, কিন্তু মোটা কেন হয়েছে? শুধুমাত্র বেশি খেয়েছে এবং অলস হয়েছে সে কথাটি আসলে মোটা হওয়ার কারণ নয়। কারণ শরীরবৃত্তীয়ভাবে হরমোনের পরিবর্তন ছাড়া তো মোটা হওয়া সম্ভব না। তো আপনি যে পরীক্ষাগুলো করছেন তার মধ্যে খালি পেটে ইনসুলিন হরমোন কতটা রয়েছে এই রোগীর গায়ে সেটাও পরীক্ষা করবেন, তাহলে দেখবেন আমার কথাগুলোর সঙ্গে মিলে যাচ্ছে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।